beef steak. তুমি জানো না যে আমি হিন্দু ব্রাহ্মণ? sayak sayak sayak, এখন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই নামটা প্রচন্ডভাবে viral হয়ে গেছে। যারা চিনতো না তারাও কিন্তু sayak কে চিনে গেছে। আমিও কিন্তু চিনতাম না, আমিও আজকে sayak কে চিনে গেছি। কি কারণে সবাই বুঝতে পারছেন। আজকে আপনাদের সামনে আসল সত্যিটা তুলে ধরবো যে একজন muslim সত্যি কি একজন হিন্দু ব্রাহ্মণকে গরুর মাংস খাইয়ে দিল, না এটা ধর্মীয় উস্কানি। আজকে একদম সত্যিটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটা দেখার পর বুঝে যাবেন যে আর কোনো সেকেন্ড অপশন থাকবে না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। তো কি হলো, sayak olypub-এ গেল, olypub-এ গিয়ে মাটন স্টিক অর্ডার করলো। মাটন স্টিকের জায়গায় beef স্টিক এসে গেল। পুরো মজা করে খেলো, বুঝতে পারলো না, মানে একটা দুধে ভাতে বাচ্চা। ধরুন মাটনের জায়গায় যদি তাকে পনিরও দিয়ে দিত, তো পনিরটাও খেয়ে বলতো যে মাটনটা দারুণ খেয়েছি। এরকম বাচ্চা হতে পারে, আমি সেই নিয়ে বলছি না। সে খাওয়ার পরেও বুঝতে পারিনি। যখন ওয়েটার নিয়ে আসলো মাটন স্টিক, বললো যে দুটো অর্ডার করেছিলেন, একটা beef স্টিক একটা মাটন স্টিক, এই মাটন স্টিক।
স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক, আপনারা দুটো দিয়েছেন beef অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা beef খেলাম।
তখন বুঝতে পারলো যেটা খেয়েছি beef স্টিক। তো sayak কিন্তু আগে বুঝতে পারিনি, ওয়েটার যখন মাটন স্টিকটা নিয়ে এলো তখনই কিন্তু সে বুঝতে পারলো, তখনই বলে দিল যে তুমি কে, তুমি কে, muslim না, muslim না। তো এখানে ধর্মের আহ ছোঁয়াটা চলে এলো।
মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ।
তুমি জানো না যে আমি ব্রাহ্মণ, মানে তোমাকে চেনার ঠেকা নিয়ে সবাই বসে রয়েছে। তোমার কথাটা আমি মেনে নিচ্ছি যে তোমাকে সে ওয়েটার চেনে, তাহলে তোমার সামনেই দোষটা করবে কেন? যদি মাটন স্টিকটা না নিয়ে আসতো তাহলে তুমি ধরতেও পারতে না। তা ওর যদি উদ্দেশ্য হতো তোমাকে beef স্টিক খাওয়ানোর, তাহলে ওই একটা স্টিক খাইয়েই কিন্তু ছেড়ে দিত, মাটন স্টিক আনতোই না। তুমি মজা করে খেলে, পে করে দিলে চলে যেতে। ওর যেটা উদ্দেশ্য যদি হতো beef খাওয়ানোর জন্য, তাহলে ওইটুকানি অবধি সীমিত থাকলো। সে নিজে কিন্তু এলো। কখনো কি এরকম দেখেছো পুলিশের সামনে চোর কোনো পকেট মারি করেছে, সেই মানি ব্যাগটা খুলে বলছে এই একটা দারুণ আমি মানি ব্যাগ পেয়েছি, কত টাকা রয়েছে? কখনো এরকম করবে? করবে না, পুলিশের সামনেই আসবে না। তো সেও কিন্তু এরকম আসতো না। তো আমরা সবাই জানি olypub একটা নামকরা রেস্তোরাঁ যেখানে beef স্টিকের জন্য বিখ্যাত। তো আমি কিন্তু নিজে হিন্দু ব্রাহ্মণ, তো আমি যখনই কোনো muslim হোটেলে যাই আমি কিন্তু দেখে নিই যে no beef no beef লেখাটা আছে তো, যদি ইয়েস beef থাকে সেখানে আমি যাই না। তুমি ওই জায়গায় গেছো, দেখো, একটা সিম্পল একটা উদাহরণ, যে নিরামিষ খায় আমিষের ছোঁয়া লাগাতে দেয় না, সে কিন্তু নিরামিষ হোটেলে গিয়ে নিরামিষ চাইবে, আমিষ হোটেলে গিয়ে কিন্তু নিরামিষ চায় না সে। আর এমন নয় যে মাটন স্টিক olypub ছাড়া আর কোথাও পাওয়া যায় না ভালো রান্না, ওখানেই খেতে হবে তোমাকে। তো তুমিও কিন্তু জানো না যে ওখানে মাটন আর beef একসঙ্গে রান্না হচ্ছে না, ছোঁয়াছুঁয়ি লাগছে না, তুমিও কিন্তু জানো না যে ওই একই জায়গায় রান্না হচ্ছে না, যেখানে beef রান্না হলো সেখানে মাটন হচ্ছে না, সেটাও তো তুমি জানো না। তাহলে beef জায়গায় তুমি কেন গেলে, না যেতে পারতে? তোমার আগের পোস্টটাও কিন্তু viral হচ্ছে চারিদিকে, যে তুমি কোনো muslim বন্ধুর বাড়ি গেছিলে ঈদ পালন করতে, সেখানে গিয়ে তুমি কি করলে, নিজের সত্তাটাকে তুমি বিসর্জন দিয়ে দিলে, মানে নিজে ব্রাহ্মণ hindu সেই ড্রেসটাকে তুমি বর্জন করে muslim ড্রেস পরে নিলে। ঈদ পালন করতে হবে কি muslim ড্রেস পরেছে, কোথাও লেখা আছে এই জিনিসটা? তুমি নিজের সত্তাটাকে বিসর্জন দিলে কেন বলো তো? ভিউটা যাতে ভালো আসে, muslim ড্রেস পরলে সুন্দর ভিউটা আসবে, ঈদ পালন করছি। তো এখানেও কিন্তু তুমি ভিউ কামাতেই গেছিলে, অনলাইনে কিন্তু ছড়িয়ে রয়েছে যে তোমার কিছুদিন ভিউ আসছে না, তাই ভিউটা করার জন্য তুমি এই নক্কারজনক ধিক্কারজনক কর্মকাণ্ডটা করে দিলে। তোমার কিন্তু উদ্দেশ্যটা সফল হয়ে গেছে। সবাই কিন্তু তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করছে, কিন্তু তাতে কি, নেগেটিভ কমেন্টস করুক বা পজিটিভ কমেন্টস করুক, তোমাকে নিয়েই তো কমেন্টস হচ্ছে। তুমি ভাই viral হয়ে গেছো, যেটা তোমার দরকার ছিল। আর একবারও তুমি চিন্তা করলে না, একটা ওয়েটার তার সামান্য মাইনে, হয়তো তার উপরেই তার পরিবার দাঁড়িয়ে রয়েছে, তুমি তার ভাত মেরে দিলে, তোমার একবারও তার কথা ভাবলে না, মনুষ্যত্ব তোমার মধ্যে নেই। এটা জেনে রেখো, একজনের ভাত যখন তুমি এইভাবে মেরেছো, ওপরে কিন্তু ভগবান আছে, তোমার ভাতেও থাবা পড়বে না তো। জানি না তুমি এসব ওপরে ভগবান বিশ্বাস করো কিনা, নাহলে নিজের সত্তাটা বিসর্জন দিয়ে muslim ড্রেসটা পরে নিতে না। আর এই তোমাদের মতো ব্লগারদের জন্য জানো তো, সাধারণ মানুষ এই ব্লগারের নামে ঘৃণা তৈরি হয়েছে তাদের মধ্যে, যে ব্লগারের যে একটা ভালো দিক আছে সেটা তোমরা নষ্ট করে দিয়েছো তোমাদের এই খারাপ দিকটা দেখিয়ে। তো আশা করি সবাই বুঝতে পেরেছে কোনটা সত্যি কোনটা মিথ্যে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটিকে কিন্তু বেশি করে শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।